Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো এই ভদ্রমহিলা গুটি গুটি পায়ে চোখ টোখ খুলে উঠে চলে এসছে। তো এসেই সকাল সকাল নিজের মুখ দেখেই মানে দিনটা শুরু করে। তো যাই হোক, উঠে গেছে, উঠে এখন ব্রাশ ট্রাশ করছে, করে এবারে দিনটা শুরু করবে। তো সকাল সকাল ব্রাশ করতে করতে মাথায় অনেক কিছুই ভাবনা চিন্তা চলছে যে সারাদিনটা কীভাবে কী করব, কী কী কাজগুলো করতে হবে। তো যথারীতি সকালবেলা উঠেই যেরকম ব্রাশ ট্রাশ করে নেওয়ার পরে ওষুধ টষুধ খায়, তারপরে নিজের একটু ওই স্কিনের ট্রিটমেন্ট করে, মানে হালকা ফুলকা ক্রিম টিম যেগুলো রয়েছে সেগুলো ইউজ করে, ডাক্তারি ক্রিম সব। তারপরেই উঠে চলে গেল বাইরের দিকে। এই যে অন্যের জমিতে এতদিন পর্যন্ত শুধু মানে ধুলোবালি ফেলছিল ঘরের ঝাড় দিয়ে ঝাড় দিয়ে, তো এখন অন্যের জমিতে চুল পর্যন্ত ফেলে আসছে, দেখতে পাচ্ছ? মানে ঘরে চুল রাখবে না, বাইরে ফেলে আসছে।
চলো বাগানে যাই। অনেক জবা ফুল ফুটেছে, এই দেখো, এই দেখো, আরো আছে। এবারে কিন্তু রোদের তাপটা বেশ ভালো, মানে দাঁড়ানো যাচ্ছে না, গরম গরম শুরু হয়েছে। আমার মনে হয় এই ফুলগুলো আর বড় হবে না, এমনিই তুলে নি। বেশ ভালো গরম লাগছে, রোদের তাপটা নেওয়া যাচ্ছে না, পাচ্ছি না ডানকে। কাল পরশু হয়তো এইগুলো ফুটবে। এইটা এদিকে আছে, এইটা হলো আমার আয়না। এইদিকে যখনই যাই এইদিকে মুখ দেখতে দেখতে যাই। কালকে যা কাচা কুচি করা সমস্ত কিছু করে নিয়েছি। আজকে একটু রান্না বান্না করতে হবে, কারণ আমাদের মাছের মাথা রয়েছে, কালকে বাঁধাকপি আনা হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো।
ও বিছানাপত্র এখনও বাকি আছে গোছানো, আস্তে আস্তে করে সব গুছিয়ে নেব। তো আস্তে আস্তে করে কাজটা শুরু করে দিই। বাঁধাকপি কালকে এনেছে, কড়াইশুঁটি এনেছে, বাঁধাকপি কড়াইশুঁটি এই যে একসাথে সেদ্ধ করে মানে একটু ভাপিয়ে নিয়েছি। আর এই মাছের মাথা দিয়ে এখন বাঁধাকপি রান্না করব রাতের জন্য। তাই রান্নাটা এখন সেরে নিই, কারণ সে তো শুয়েই থাকবো, এখনও কাজকর্ম শুরু করিনি, শুধুমাত্র বিছানাটা গুছিয়েছি, তো রান্নাটা সেরে নিই।
তোমাদের যেমন বলছিলাম, ব্রাশ করতে করতে ওর মাথার মধ্যে কিছু একটা চলছে, তো কী একটা চলছে সেটা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, আর তোমাদেরকে বলেও দিয়েছি। তো এই বাঁধাকপির চচ্চড়িটা করবে মাছের মাথা দিয়ে। তো গতকাল রাতে আসার সময় আমি বাজার থেকে মাছের মাথা নিয়ে এসেছিলাম, তো এনে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে তো ও সকাল সকাল উঠে করছে, কারণ এটা দিয়ে রাত্রের খাবার হবে। তো সকালবেলার যা রান্না ছিল মা মোটামুটি করে দিয়ে গেছে, তো একটুখানি ও করে রেখে দিচ্ছে, তাহলে রাত্রে তাড়াতাড়ি তাড়াতাড়ি একদম খেয়ে দেয়ে নিয়ে মজায় আমরা শুতে পারবো। তো যাই হোক, সকাল সকাল উঠে দেখেছো নিজের ব্রেকফাস্টটা করে নিয়েছে। তো ব্রেকফাস্টে কী খায় সেটা তো তোমরা জানোই, ও ভাতকে ভালোবাসে, আমার থেকেও বেশি ভাতকে ভালোবাসে। তো সকাল সকাল উঠে ভাতটা খেয়ে নেয়, এনার্জিটা চলে আসে। আর এই যে বাঁধাকপির চচ্চড়ি তো মন নিয়ে মন দিয়ে করছে, মাছের মাথাগুলোকে কীভাবে থেতবে দেখো, মনে করছি যেন আমার মাথা। তো যাই হোক, আমার মাথা পেলে আরও খুশিতে এরমভাবে থেততো। তো বাঁধাকপি চলে গেল কড়াতে। তো অসাধারণ রান্না হবে, যা টেস্টি হয়েছে না, মানে খেয়েছি তো আমরাই জানি। আর তারপরে ফাঁকা হাত রাখে না জানো, কাজ করতে করতে কাজের মাঝখানে আরও কাজ থাকলে সেগুলোকেও গুছিয়ে নেয়। ওদিকে কড়াই চচ্চড়ি হচ্ছে, আর এদিকে বাসনগুলোকে ধুয়ে একেবারে পরিষ্কার করে এই যে তুলে দিচ্ছে ঝুড়ির মধ্যে করে। তো বসে থাকে না, হাত কন্টিনিউ চলছে।
বাঁধাকপি রান্না আমার কমপ্লিট। এই যে মাছের মাথা দিয়ে একটু ঢেকে রেখেছি, গরম মশলা দিয়েছি, আর এক বাটি বাঁধাকপি নিয়েছি। খিদে পেয়েছে, বসে বসে খাবারও খাই। বাবা কি গরম, একটু টেস্টও করি। বিছানাটা গুছিয়েই গেছি, এই যে এখানটা শুয়েছিলাম আর ওখানে বালিশগুলো রোদে দিয়েছি। আগে যখন ওই ঘরে ছিলাম তখন বালিশগুলো তোষকগুলো রোদে দিতাম। দিনকে দিন আমার শরীর বলে দিচ্ছে যে এখন আর সেই বয়সটা নেই যে তোষক তুলে রোদে দেব, কারণ যা ব্যথা বেদনা শুরু হয়েছে এই বয়স থেকে, এখনও তো বয়স পড়ে রয়েছে। বসে বসে খাই, আর গরম লাগছে খুব, মনে হচ্ছে পাখাটা চালাতেই হবে। হুম, সময়ের আগে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আজকে রাত হয়নি, সন্ধে হয়েছে, ফাইনালি সন্ধে হয়েছে। আর গরম আস্তে আস্তে পড় মানে শুরু হয়ে গেছে, কারণ জানলা পাটটা না এইটা খুলে রেখেছি, এটা ঘরটা না কীরকম গুমুট হয়ে রয়েছে। আর এই জামা কাপড়গুলো আর কাচিনি, কারণ রান্না বান্না করেছি তো পিঠ ঘাড় এই ঘেঁটির জায়গাটা যন্ত্রণা করছে। এখন যাচ্ছি পুজো করতে, ফোনটা চার্জে দিয়ে যাই ততক্ষণ, কারণ আবার গরম শুরু হয়েছে তো যখন তখন কারেন্ট থাকতে নাও পারে।
তো গতকাল রাতে আর ভিডিও করেনিও। আর রিশুর বললাম পরীক্ষা আসছে, তো পরীক্ষার দিকে এখন নজর দিচ্ছে, ওর পড়াশোনার দিকে তাকিয়ে বসেছিল, পড়াশোনাটা ঠিকঠাক করছে নাকি সেগুলো দেখছিলো, কারণ খুব ফাঁকিবাজ হয়ে গেছে। তো আমি রাত্রে আসার সময় আবার কিছু বাজার টাজার করে নিয়ে এলাম। তো কী বাজার করে নিয়ে এসেছি, কী হবে তো সেটা আগামীকালের ভিডিওতে পাবে, ঠিক আছে? তো মানে আজকে হবে সেটা, ঠিক আছে? তো যাই হোক, রাত্রে এলাম, বাঁধাকপির চচ্চড়িটা অসাম হয়েছিল, দারুণ হয়েছিল, মানে রুটি কম পড়ে গেছে, আমি আবার পাউরুটি দিয়ে খেলাম, রিশু চেয়েই যাচ্ছে, মানে এত সুন্দর হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার খেয়ে নিয়ে রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম গল্প গুজব করতে করতে। তো এই তো এই সকালবেলা এলাম ভিডিওটা শেষ করবো বলে। তো ভদ্রমহিলা ওখানে শুয়ে রয়েছে, রিশু এখন আছে, কারণ রিশু তো আজকে স্কুলের ছুটি, কারণ জানো আজকে নেতাজির জন্মদিন। তো তোমাদের নেতাজির জন্মদিন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই, জয় হিন্দ, বন্দে মাতরম, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। দারুণ ভিডিও, দারুণ দারুণ রান্না করবে আজকে, প্রচুর বাজার করে নিয়ে এসেছি, মানে মারাত্মক মারাত্মক লেভেলের বাজার। তো সেগুলো তোমাদেরকে আজকের ভিডিও হবে, সেটা কালকে দেখাবে। তো আপাতত টাটা।